প্রিয় দর্শক, বিড়ি বিড়ি বিড়ি, সারা বাংলাদেশে বিড়ি, সারা বাংলাদেশে বিড়ি খাওয়ার ধুম পড়েছে। দোকানে দোকানে, অলিতে গলিতে, জলে স্থলে, অন্তরিক্ষে, বাসার ছাদে সর্বত্র বিড়ি টানছে বিড়িখোররা। কারণ তারা একটা আশ্বাস পেয়েছে। জামাতের একজন প্রার্থী, সম্ভবত মালয়েশিয়া ফেরত ফয়জুল হক, তিনি বিড়ি সম্পর্কে বলেছেন, সুখ টান দিয়ে দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করে দেবে। সো বিড়ির প্রতি মানুষের একটা আগ্রহ, প্রচণ্ড আগ্রহ। কারণ এক মাস সময়, এক মাস সময়, এক মাসের মধ্যে যেই পরিমাণ বিড়ি খেতে পারে সেই পরিমাণ নেকি হয়তো পাওয়া যাবে, আল্লাহ মাফ করে দেবেন সব কিছু। কাজেই ফয়জুল হকের কৃতিত্বটা কিন্তু ছোট করে দেখা যাবে না। বাংলাদেশে বিড়ির যে ঐতিহ্য সেটি তিনি চাঙ্গা করেছেন। বিড়ি শ্রমিক যারা, তারা এখন খুব আনন্দে আছেন, কারণ বিড়ির উৎপাদন বেড়েছে, বিড়ির বিক্রি বেড়েছে, বিড়ি এক্সপোর্টও করা হবে। পৃথিবীর উন্নত দেশগুলো এখন বিড়ি নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। কাজেই ফয়জুল হকের জামাত নেতার যে অবদান, এখন দেশবাসী আশা করছে কখন তিনি ইয়াবাখোরদের অনুষ্ঠানে যাবেন, সেখানে ইয়াবার পক্ষে বলবেন, ইয়াবা খেয়ে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জান্নাতে চলে যাবেন, বা আল্লাহ পাক আপনাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। গাঁজাখোর যারা, গাঁজা ইম্পোর্ট করেন যারা, ইয়াবা ইম্পোর্ট করেন যারা, তারা হয়তো ফয়জুল হককে হয়তো টাকা পয়সা দেবে গোপনে যে আমাদের ইয়াবা সম্পর্কে আপনি একটু কথা বলেন, ইয়াবার প্রচলন বাংলাদেশে বেড়ে যাবে। সব কিছু মিলিয়ে ফয়জুল হককে এখন মদ ব্যবসায়ীরা যারা হার্ড ড্রিঙ্কস বিক্রি করে তারা খুঁজতেছে যে আপনি আমাদের পক্ষে একটু কথা বলেন। বিড়ি, তবে বিড়ির একটা ভালো দিক হচ্ছে ফয়জুল হককে কৃতিত্ব দিতেই হয়, তিনি বিড়ির কথা যেভাবে বলে একদম সাধারণ মানুষের পর্যায়ে তিনি চলে গেছেন, সাধারণ মানুষকে নিয়ে তিনি কথা বলেছেন। এই যে 20 টাকা দামের সিগারেট কি যেন বিদেশ থেকে আনে, এটা খেতে হবে কেন, এটার এখন বিক্রি কমে গেছে। এবং তারা ফয়জুল হক সাহেবকে খুঁজছে, রে ভাই আপনি বিড়ির পক্ষে বলেছেন, আমাদের সিগারেটের পক্ষে একটু বলেন না। এখন ফয়জুল হক কখন হয়তো সিগারেট খোর যারা আছে সেখানে গিয়ে কিছু একটা বলে দেবেন, সিগারেট বিক্রি বেড়ে যাবে। তবে এখানে বিড়ির বিক্রি বেশি হওয়ার কারণে এখন সিগারেট আমদানিকারকরা বিপদে আছেন, এটা কিন্তু ভাবতে হবে। এখানে একটা বৈষম্য দেখা দিয়েছে যে, এবং সিগারেট যারা উৎপাদন করে তাদের মধ্যে একটা শঙ্কা দেখা দিয়েছে, এই বিড়ি খাওয়াটা যদি এক মাসের বেশি কন্টিনিউ করে তাহলে তারা পথে বসবে। সো ফয়জুল হক সাহেবকে, মানে এমপি প্রার্থী যিনি, তাকে এই বিষয়টা ভাবতে হবে, তার ভাবনা এটা রাখতে হবে যে একটা পক্ষের পক্ষে তিনি বলেছেন, বিড়ির পক্ষে, কিন্তু অন্যরা তো ব্যবসা বাণিজ্য করে, এগুলো দেখতে হবে। তবে আমাদের ভালো লাগছে এটা যে আমাদের বিড়ি শিল্প, আকিজ বিড়ি, রশিদ বিড়ি, দুলাভাই বিড়ি, ভাবি বিড়ি, মানে শালা বিড়ি, মানে এই বিজনেসটা এখন চাঙ্গা। সো ইয়াবার পক্ষে তিনি যেন একটু বলেন, তাহলে ইয়াবা খেয়ে কিভাবে জান্নাতে যাওয়া যায়, দাঁড়িপাল্লায় ভোট দিলে জামাতের পক্ষ থেকে এই জিনিসগুলো কিন্তু ভালো করা হচ্ছে এবং জামাতের কারণে আজকে অনেক বিষয় কিন্তু ব্র্যান্ড হয়ে যাচ্ছে, এগুলোর ব্র্যান্ডিং ভালো হচ্ছে। অতীতে শুধু বিড়ি না, অনেক কিছু দেখেছেন, অনেক কিছু আমরা দেখেছি একটা। সেই জন্য আমরা ইয়েকে, ফয়জুল হককে, জামাত নেতা, জামাতের প্রার্থী, তাকে ধন্যবাদ জানাই। অবশ্যই সুখটান দিয়ে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিতে যাবেন এবং আরও কিছু যদি আপনাদের খেতে হয় সেটি খাবেন, খেয়ে দাঁড়িপাল্লায় ভোট দেবেন, সমস্ত কিছু মাফ হয়ে যাবে।